আমরা আলিপুরদুয়ারে আছি এখন, এখন যাবো একটু ঘুরতে। তো আবার আজকে যাচ্ছি ভুটানে। না তো ফাইনালি আমরা এখন আলিপুরদুয়ারে ছিলাম এতক্ষণ। আর আজকের দিনে সেরকম কিছু প্ল্যান নেই, খুচখাচি প্ল্যান আছে। তো ভাবলাম কি আরেকবার ভুটান থেকে ঘুরে আসি। তো চলো আজকেও যাই ভুটানে আর ওখানকার খাবার এনজয় করি আজকেও।
তো আমরা যেহেতু অনেক সকালে আলিপুরদুয়ারে পৌঁছে গিয়েছিলাম, সেহেতু আমরা ভাবলাম বসে কী করব। তো আলিপুরদুয়ার থেকে ভুটানের মানে ফুড সেলিং আর কি, এর দূরত্বটা খুব একটা বেশি নয়। তাই ভাবলাম সারাদিন বসে কি করব, চলো আবার বেরিয়ে পড়ি, কারণ ঘুরতে এসছি, সময় নষ্ট করা একদমই চলবে না। তার জন্যই বেরিয়ে পড়লাম। আগের দিন যে জয়ন্তী থেকে গিয়েছিলাম এই জয়গাঁও ফুড সিলিং, সেই রাস্তাটা আর এই আলিপুরদুয়ার থেকে জয়গাঁও আর ফুড সিলিং এই রাস্তাটা টোটালি ডিফারেন্ট দেখতে। আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে সারাদিন বসে কী করব, আর আরও একটা বড় কারণ ছিল যে বুবাইয়ের রেকমেন্ডেশনে আমরা পৌঁছে গিয়েছিলাম এই হোটেলটাতে। ও এর আগেও অনেকবার খেয়েছে এই লাড্ডু হোটেল, এখানে নাকি মাটনটা খুব ভালো, আর এখানকার নাকি মাটনের টেস্টও আলাদা। তো চলো দেখে নেওয়া যাক। আমরা কিন্তু মোটামুটি বসে পড়েছি এখানে টেবিলে, আর টেবিল আমাদের পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, সত্যি টিপটাপ। আর এখানে কিন্তু একদম কাঠের চুলায় রান্না হয়। আর এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে দেখাই এই জানলার পেছনে কি আছে। জানলার পারেই চোখ রাখতে নজরে এলো এই সুন্দর চা বাগানটা, আর রোদের আলোতে না আরও সুন্দর যেন লাগছে। ভিডিওতে জানি না কতদূর তোমরা বুঝতে পারছো, ওই সময়টাতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। এইটা দেখতে দেখতেই পেছন থেকে ডাক পড়লো, খাবার রেডি, থালা দিয়ে দিয়েছি। গিয়ে দেখলাম থালিতে দিয়ে দিয়েছে আলু ভাজা, আলু সোয়াবিনের তরকারি, ডাল, একটা পেঁয়াজ, একটা গাজর। তারপরেই মেয়ের জন্য নিয়ে নিয়েছিলাম একটা পাতলা করে কাতলা মাছের ঝোল। আর আমাদের জন্য যেটা খাওয়ার জন্য আমরা গেছিলাম সেটা হলো মাটন কষা। আর এটা কিন্তু একদমই আমাদের এখানকার মতো রেয়াজি খাসি ছিল না, একদম প্রপার পাঁঠার মাংস প্লাস কাঠের জালে রান্না, আর টেস্ট কি বলবো। তারপরে বেরিয়ে পড়লাম আবার জায়গাওর উদ্দেশ্যে। আমাদের কিন্তু নেক্সট ডেতে ভুটানে যাওয়ার প্ল্যান কিন্তু হঠাৎ করেই হয়েছিল। কারণ কি না, এক তো আমরা বোর হচ্ছিলাম বসে, কারণ আলিপুরদুয়ারে বসে আমরা কি করবো ফার্স্ট অফ থিং ভেবেছিলাম। আমরা অনেক সকালেই পৌঁছে গেছিলাম, তাই ভাবলাম একবার ঘুরে আসি। আর তারপরে আরেকটা রিজনও ছিল যে আমরা কিন্তু এই হোটেলে পাঁঠার মাংস খাবো বলে বেরিয়েছিলাম। আর আরেকটা last but not the least আরেকটাও কারণ ছিল যে ভুটানে যাওয়ার উদ্দেশ্য, যে আমরা ওখানে গিয়ে ওখানকার খাবার এনজয় করতে যাচ্ছিলাম। কারণ আমাদের আগের দিনকার খাবারটা এত ভালো লেগেছে যে বিশ্বাস করো আমরা ওই লোভ সামলাতে পারিনি। আর আলিপুরদুয়ার থেকে খুব একটা বেশি দূরত্ব নয় ভুটানের, সেজন্যই আমরা ঠিক করেছিলাম সেদিনটা নষ্ট না করে ঘরে বসে না থেকে আমরা আবার চলে যাব ভুটানে। আর সেই টাইমটাতে চা বাগানটা মোটামুটি একটু ন্যাড়াই ছিল, দেখতে ভালো লাগছিল না, বাট ওয়েদার কিন্তু হেভি ছিল। আর এই আমরা পৌঁছে গেলাম ভুটানে। এইটা যেহেতু আমাদের সেকেন্ড টাইম ছিল সেহেতু আমাদের বেশি চেকস ছিল না, তাই আমরা খুব সহজেই ঢুকে পড়েছি। কিন্তু এই টাইমে বুবাইয়ের জন্য অপেক্ষা কিন্তু আমাদের অনেকক্ষণই দাঁড়াতে হয়েছে, because ও কোনো পার্কিং লট পাচ্ছিল না, তাই জন্য। এই ব্লগটা এখনকার মতো এত দূরই। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করে নেবো যে ভুটানে গিয়ে এইবারের মতো কী কী মজা করলাম। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe for more such videos.